নমস্কার, জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীকৃষ্ণ। নির্বাচন কমিশনের কড়া নির্দেশ, কালকের মধ্যে যদি জয়েন না করে তো তাহলে একশো তেতাল্লিশ জন বিএলও বা বুথ লেভেল অফিসারকে সাসপেন্ড করবে পশ্চিমবঙ্গের নির্বাচনী আধিকারিক, মানে নির্বাচন কমিশনের তরফ থেকে সাসপেন্ড করবে, এরকমই খবর এসছে। তো এটা বড় পদক্ষেপ, নিঃসন্দেহে বড় পদক্ষেপ, কারণ এটা এনডিটিভির তরফ থেকে, ইনি হচ্ছেন শ্রেয়সী দে, ইনি এনডিটিভির জার্নালিস্ট কলকাতা থেকে। ওকে, তো ইনি কলকাতা থেকে নর্মালি ওয়েস্ট বেঙ্গলের খবর দেন। তো সাতটা পঁয়তাল্লিশ, এখন বাজছে আটটা একান্ন আমি যখন ভিডিওটা রেকর্ড করছি। তো উনি টুইট করেছেন one forty three B L O from Cooch Behar, Murshidabad, North North Kolkata in trouble. C E O sets noon deadline tomorrow to join S I R duties, else face suspension and departmental enquiry. মানে একশো তেতাল্লিশ জন বিএলও কোচবিহার, মুর্শিদাবাদ এবং নর্থ কলকাতা থেকে হুম এখন বিপদে আছে। সিইও মানে চিফ ইলেকট্রাল অফিসার এখানকার, মানে মনোজ কুমার আগরওয়াল ডেডলাইন সেট করেছে, সিইওর অফিস ডেডলাইন সেট করেছে এই তেতাল একশো তেতাল্লিশ জন বিএলওদের উপর যে আগামীকালের মধ্যে ডিউটি জয়েন করতে হবে, মানে ইলেকশনের যে ডিউটি, এসআইআর এর যে ডিউটি, সেই ডিউটি জয়েন করতে হবে আগামীকালের মধ্যে, নতুবা তাদেরকে তাদের ডিউটি থেকে সাসপেন্ড করা হবে এবং ডিপার্টমেন্টাল এনকোয়ারি হবে। ঠিক আছে, ভালোভাবে বুঝুন জিনিসটা। সো তাহলে কালকে দুপুরের ডেডলাইন, কালকের মধ্যে জয়েন করতে হচ্ছে। এবার আপনার মনে হতে পারে যে সাসপেনশন মানে কি, সাসপেনশন, ডিপার্টমেন্টাল ডিউটি, এটা কি? এখন ভালোভাবে বুঝুন, যখন নির্বাচন কমিশন কোনো রাজ্যে নির্বাচন করে বা কোনো রাজ্যে ভোটার লিস্ট সংশোধন করে, তো তখন ওই নির্বাচন কমিশনের সেই রাজ্যের উপর সম্পূর্ণ অটোনমি থাকে, মানে ওই রাজ্যের মানে সর্বোচ্চ নির্ণয় নেওয়ার বা সর্বোচ্চ ধরুন যে কোনো ডিসিশন নেওয়ার ক্ষমতা নির্বাচন কমিশনারের হাতে থাকে। ঠিক আছে, ওই রাজ্যে কি হবে না হবে তার সবকিছু, মানে নির্বাচন কমিশনের নিজস্ব কোনো কর্মী নেই, তো তাদেরকে রাজ্য সরকারের কর্মী নিয়েই কাজ করতে হয়। রাজ্য সরকারের কর্মী বলতে ধরুন বুথ লেভেল অফিসার্স, মানে সে প্রাইমারি স্কুলের টিচার হোক, হাই স্কুলের টিচার্স হোক, তারপরে ওই হেলথ ওয়ার্কার্স যারা আছে, হুম, গ্রুপ সি এর কর্মী যারা আছে, তাছাড়াও ধরুন ডাব্লিউবিসিএস লেভেলের অফিসার্স, হুম, আইএএস অফিসার্স, মানে যারা ডিএম আছে, বিডিও আছে, এসডিওস আছে, তাদেরকে নিয়েই কাজ করতে হয়। যে যখন নির্বাচন হচ্ছে তখন এরা নির্বাচন কমিশনেরই কর্মী, তখন এরা রাজ্য সরকারের কর্মী নয়। ঠিক আছে, তো মডেল কোড অফ কন্ডাক্ট লাগু হয়। আগের দিন কালকে যখন আমি লাইভ স্ট্রিমিং করি তখন আমি বলেছিলাম যে M C C model code of conduct লাগু হয়। তো এটা হচ্ছে একটা এসওপি, স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর। এটা লাগু হয় যখন কোনো রাজ্যে নির্বাচন হয় বা নির্বাচনের দিন ঘোষণা হওয়ার পর থেকে সেখানে model code of conduct M C C লাগু হয়ে যায়। এবং যদি এটা যখন নির্বাচন কমিশন এখানে ভোটার লিস্ট সংশোধন করছে তখনও এটা লাগু হয়। তো একবার অ্যানাউন্স হয়ে যাওয়ার পরে ওখানে কোনো কিছুই নির্বাচন কমিশনের মানে ইয়ে ছাড়া, পারমিশন ছাড়া বা অ্যাপ্রুভাল ছাড়া হতে পারে না। এবার এখন এই কর্মীরা যাদেরকে এই বিএলও হিসাবে নেওয়া হয়েছে তারা সবাই কিন্তু নির্বাচন কমিশনের কর্মী। তো যদি নির্বাচন কমিশনের দেওয়া নির্দেশ পালন না করেন তো তাহলে আপনাদেরকে সাসপেন্ড করা হবে। সাসপেন্ড মানে কোথায় থেকে? আপনি যে সরকারি চাকরি করেন সেই সরকারি চাকরি থেকে সাসপেন্ড করা হবে। এবার যদি আপনি প্রাইমারি স্কুলের টিচার হন তো তাহলে প্রাইমারি স্কুলের টিচারের জব থেকে আপনাকে সাসপেন্ড করা হবে। যদি আপনি কোনো হেলথ ওয়ার্কার্স হন, যদি আপনি স্বাস্থ্য মানে কি বলবো স্বাস্থ্য দপ্তরের কোনো কাজে হুম বা হসপিটালের কর্মী হন, ইয়ে হন, তো তাহলে আপনাকে সেখান থেকে রিলিভ করা হবে। বা আপনি যদি ধরুন বিডিও এসডিও হন তো তাহলে আপনার যে দায়িত্ব, আপনি যে সরকারি দায়িত্ব পালন করছেন সেখান থেকে আপনাকে সাসপেন্ড করা হবে, মানে আপনার চাকরি যাবে এবং আপনার ডিপার্টমেন্টাল এনকোয়ারি হবে। বোঝা বোঝা যাচ্ছে আপনার সাসপেনশন সঙ্গে সঙ্গে ডিপার্টমেন্টাল এনকোয়ারি হবে। এবার এটা আপনি যদি মনে করেন যে এটা প্রথমবার এটা হচ্ছে, এরকম হয়তো মানে ইয়ে দিচ্ছে, মানে এরকম মানে থ্রেট দিচ্ছে যে বিএলওদেরকে সাসপেন্ড করা হবে বা ইয়ে হবে, তো আদতে কিছু হবে না, এটা ভুল ভাবছেন। কারণ বিহারে যখন গণনায় কারচু সরি এই ভোটার লিস্টের কারচুপি করেছিল তখন বাহান্ন জন বিএলও বিহারে সাসপেন্ড করা হয়েছিল এবং তাদের উপর এফআইআর করা হয়েছিল। ঠিক আছে? অলরেডি পশ্চিমবঙ্গের চারজন ডাব্লিউবিসিএস অফিসার্স মানে ইআরও এবং এইআরও কে, একজন ডেটা এন্ট্রি অপারেটরদেরকে সাসপেন্ড করা হয়েছে। তো এই জিনিসটাকে খুব ইজিলি নেওয়ার কিছু নেই যে এই জিনিসটা হবে না। হুম এই যে যে আপনাদের আমি দেখাচ্ছি, হুম এটা এটাই খবর। হুম এটা শুভেন্দু অধিকারীও আজকে বলেছেন, দাঁড়ান আমি আপনাদের সঙ্গে স্ক্রিন শেয়ার করছি। শুভেন্দু অধিকারী বিএলওদেরকে ওই বার্তাই দিয়েছেন যে তৃণমূলের কথা শুনে যদি এরকম করেন তো তাহলে বিহারে যেমন বাহান্ন জন বিএলওদেরকে সাসপেন্ড করা হয়েছে। দেখুন শুভেন্দু অধিকারী বলেছেন বাহান্ন জন বিএলও বিহারে জেলে রয়েছে, কথাটা মাথায় রাখবেন, এক্স্যাক্টলি জিনিসটা তাই।
তো যদি নির্বাচন কমিশনের কথা না মানেন বা এই ইয়েতে এসআইআর যদি কোনো রকম কারচুপি করার চেষ্টা করেন, তো তাহলে আপনাদের ক্যারিয়ার শেষ, আপনাদের চাকরি থেকে তো সাসপেন্ড হবেই, তারপর আপনাদের জেল হবে। অলরেডি বিহারে বাহান্ন জন বিএলও জেলে আছে। ওকে, সো তাহলে মেইনলি প্রবলেম কোন জেলাগুলোর, মানে কোন জেলার বিএলও গুলো এই সমস্যা করছে সেটা আমাদেরকে দেখা জরুরি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি, এখানে বলা হচ্ছে কোচবিহার, মুর্শিদাবাদ, নর্থ কলকাতা। ওকে, তো এই তিনটে জায়গার মোটামুটি বিএলওরা একটু প্রবলেম করছে। নর্থ কলকাতার বিএলও, মুর্শিদাবাদের বিএলও বুঝতেই পারছি, কোচবিহারে। তো এই তিনটে জেলা মেনলি, এতে যথেষ্ট ভালো সাইজেবল মানে ভাইজান পপুলেশন আছে। ওকে, আচ্ছা, এবার আমাদেরকে দেখতে হবে যে এটা প্রথমবার নয় যে এই জিনিসটা হচ্ছে। এর আগেও পাঁচ দিন আগে আমরা মানে এটা দেখাবো যে ছশো জন বিএলও কে শোকজ নোটিশ করেছিল নির্বাচন কমিশন। মানে এরা নিজের দায়িত্ব নিতে চাইছিল না, মানে বিএলওর যে দায়িত্ব সেটা পালন করতে চাইছিল না, ঠিক আছে। সো তাদেরকে শোকজ নোটিশ জারি করেছিল, তাদেরকে কারণ দেখাতে হয়েছে। তো সেরকম খবর আমরা আগে দেখেছি, যেমন আমি এটা আপনাদেরকে দেখাই, শুনুন।
এসআইআর এর মাঝেই ছশো জন বিএলওকে শোকজ, কড়া পদক্ষেপ নির্বাচন কমিশনের। শোকজ নোটিশ নির্বাচন কমিশনের, কারণ দর্শাতে নির্দেশ কমিশনের। একাংশ বিএলও এসআইআর এর দায়িত্ব নিতে অনিচ্ছুক, কেন কাজ করতে চাইছেন না বিএলওরা? বিএলওদের নিয়ে বৈঠকে বসবে কমিশন।
তো দেখলেন যে ছশো বিএলওদেরকে শোকজ নোটিশ করা হয়েছিল দিন পাঁচেক আগেই। তো সেম জিনিস আবার হচ্ছে, তো এই জায়গাতে এই হচ্ছে। এবং যদি তারা নিজেদের দায়িত্ব বুঝেন, বাট এটা তখন কিন্তু এসআইআর ঘোষণা হয়নি পশ্চিমবঙ্গে, পাঁচ ছ দিন আগে তো ঘোষণা হয়নি না, বাট এখন ঘোষণা হয়ে গেছে। যাদের লিস্টে নাম আছে, যাদেরকে বিএলও হিসাবে নির্বাচন করা হয়েছে যে এরা বিএলওর কাজ করবে, তারা যদি জয়েন না করে তো তাহলে কালকের ডেডলাইন, কালকে দুপুরের মধ্যে জয়েন করো, নয়তো তোমাদেরকে সাসপেন্ড করে ডিপার্টমেন্টাল এনকোয়ারি হবে। খুব ভালো পদক্ষেপ, করা উচিত, এরকমই হওয়া দরকার আছে। তা না হলে এদের বোঝা দরকার আছে যে এদের, এরা যে এই প্রিভিলেজটা মনে করছে না যে আমাদের উপরে এই হয়ে যাবে ওই হয়ে যাবে, আমরা তৃণমূলের হয়ে করব বা আমরা কাজ করব না, সেরকম করলে হবে না। তোমরা নির্বাচন কমিশনের এই মুহূর্তে তোমরা নির্বাচন কমিশনের ইয়ে কর্মী, তো তাহলে তোমাদেরকে সেই দায়িত্বই পালন করতে হবে যেটা নির্বাচন কমিশন বলবে। ওকে, সো কারচুপি করার কথা তো ভুলেই যাও, যদি তুমি কথা না শোনো তাহলেও তোমাকে সাসপেন্ড করা হবে তোমার চাকরি থেকে। Very good. তো এই ভিডিওতে এতটাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীকৃষ্ণ।